রাধে রাধে, শুভরাত্রি। আজকে জন্মাষ্টমী, আজকের দিনেই আমার গোবিন্দ আবির্ভূত হয়েছিলেন, সেই উপলক্ষে জন্মদিন আজকে করছি। সারাদিন জন্মদিনের উপোস করে গোবিন্দর যেগুলো সেবা করতে ভালোবাসেন সেইগুলো চেষ্টা করেছি কিছু করা। এখানে আমার রাধা গোবিন্দ প্রতিষ্ঠা করা আছে, আর মোটামুটি দেখতেই পাচ্ছেন সবই ঠাকুর আছে এখানে। আমরা প্রাণ গোবিন্দর জন্য তালের বড়া, মালপোয়া, লুচি, সুজি, পায়েস, নারকেল নাড়ু, আর এই নাড়ুগুলো তিলের নাড়ু, চিড়ের নাড়ু, এইগুলো কিনে এনেছি বাজার থেকে। আর যেগুলো বানিয়েছি এইগুলো বানিয়েছি আমি, সব তো বানানো সম্ভব হয় না। এইভাবে করে সব পুজোর জন্য আয়োজন করছি। সব আয়োজন হয়ে গেছে, এবারে পুজোয় বসেছি। প্রথমে পুষ্প নিয়ে রাধা কৃষ্ণ মন্ত্র,
তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী রোষাং দেবী তাং
আমাদের গুরুদেবের মন্ত্র, সব মন্ত্র পাঠ করে পুষ্প দিয়ে অঞ্জলি করছি। আমাদের গুরুদেব এইভাবেই আমাদেরকে দেখিয়ে দিয়ে গেছেন, সেইভাবেই আমরা করি গুরুদেবের অনুযায়ী।
কৃষ্ণ কৃষ্ণ হরে রাম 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 হরে হরে।
পুষ্প দেওয়া শেষ, এবার আরতি দিয়েছি। হরে কৃষ্ণ নাম করতে করতেই আরতি করছি।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
প্রথমে ধূপ প্রদীপ নিয়ে আরতি করলাম, এবার পঞ্চপ্রদীপ নেব। পঞ্চপ্রদীপ ধরাচ্ছি, পঞ্চপ্রদীপ ধরানো হয়ে গেছে,
কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
পঞ্চপ্রদীপ নিয়ে আরতি করছি। আমি তো মনে করি গোবিন্দ ছাড়া পৃথিবীতে কেউ এক পাও চলতে পারে না, এমনকি গাছের পাতাও নড়ার ক্ষমতা নেই।
কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম
আমি বিশ্বাস করি যে আমাদের নিঃশ্বাসে প্রশ্বাসে আমাদের সমস্ত সব কিছুতেই গোবিন্দ আমাদের সঙ্গে আছে।
রাম। হে গুরু গোবিন্দ রাধে গোবিন্দ রাধে গোবিন্দ রাধে গোবিন্দ।
আপনারা যদি বিশ্বাস করেন তাহলে আমার কমেন্টে অবশ্যই জানাবেন। আমি তো এমনিই ভিডিও করছি যে মন থেকে আমি গোবিন্দকে ভালোবাসি, তাই সেই হিসেবেই আমি গোবিন্দকে নিয়ে ভিডিও করছি। যাই হোক, পুজো শেষ হয়ে গেছে, এবার শঙ্করধ্বনি বাজিয়ে আমাদের গুরুদেবের মন্ত্র জপ করব। আমাদের গুরুদেবের মন্ত্র জপ করছি। গুরুদেবের মন্ত্র জপ করা হয়ে গেলে আর কৃষ্ণ অষ্ট শতনাম পড়ব। কেন পুজোর শেষে কৃষ্ণের অষ্ট শতনাম পড়াটা অবশ্যই দরকার, বিশেষ করে আজকের দিনে।
বিফলে গেল বেঁচে চরণাবিন্দে।
আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন। আমার রাধা গোবিন্দর আশীর্বাদ সবার সঙ্গে থাকুক, এটা আমার প্রার্থনা। সবাই ভালো থাকবেন। তো আমার এখানেই পুজো শেষ। রাধে রাধে।